তোমরা যারা ভাবছো সুন্দরবন ঘুরতে যাবে কিন্তু হাতে তিন দিনের ছুটি নেই, তাদের জন্যই আজকের এই ভিডিওটা। চলে আসো দ্বিতীয় সুন্দরবন। আর আমি কথা বলছি লালগঞ্জ সমুদ্র সৈকতের। এখানে থাকা, খাওয়া, নৌকায় ঘোরা সব মিলিয়ে মাথা পিছু মাত্র এগারোশো পঞ্চাশ টাকা প্যাকেজ। তাহলে সকালে শিয়ালদা থেকে সাতটা চোদ্দ নামখানা লোকাল ধরে চলে আসো নামখানা স্টেশনে। নামখানা স্টেশনের বাইরে বেরোতেই টোটো স্ট্যান্ড রয়েছে, সেখান থেকে আড়াইশো বা তিনশো টাকা দিয়ে টোটো রিজার্ভ করে চলে আসো নিউ ভোরের আলো ক্যাম্প। এখানে আসার সাথে সাথেই তোমাদের দিয়ে দেবে welcome drink. এরপর দুপুরের খাওয়া দাওয়া সেরে সাথে একটা ছাতা নিয়ে বেরিয়ে পড়ো নৌকা ভ্রমণে। আর দেখে নাও আশেপাশে সুন্দরবন। এখানেও রয়েছে ম্যানগ্রোভ অরণ্য। এখানে তোমাদের নিয়ে আসবে সাদাবালির বিচ। এখানে রয়েছে ঝাউবন, লাল কাঁকড়া, বিভিন্ন ধরনের পাখি। আর এখানে তোমাদের সময় দেওয়া থাকবে প্রায় দেড় থেকে দু ঘন্টা। এইভাবেই সারাদিন মজা করে কাটিয়ে সন্ধেবেলায় ক্যাম্পে আসার পর তোমরা পেয়ে যাবে ইভিনিং স্ন্যাক্স। দুপুরবেলা ছিল কাতলা মাছ আর রাতে দিয়েছে চিকেন। আমরা নিয়েছি ভাত, তবে তোমরা চাইলে রুটিও নিতে পারো। এরপর রাতে ঘুমিয়ে সকাল সকাল উঠে পড়ো সানরাইজ দেখতে। এরপর সকালের জলখাবার খেয়ে বেরিয়ে পড়ো বাড়ির উদ্দেশ্যে। কন্ট্যাক্ট নাম্বার ডিসপ্লেতে দেওয়া রইল, হোয়াটসঅ্যাপ বা কল করে যোগাযোগ করে নিতে পারো।